হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা তো আমি অনেক ভালো আছি। আজকে অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। বাসা বসে থাকতে থাকতে বোরিং লাগতেছে, এই জন্য মাথায় একটা বুদ্ধি আসলো। আমরা দুজন বসে আছি একা একা, এই জন্য ভাবলাম আমি চোখ বাঁধে আজকে ওকে বউ বানাবো, সুন্দর করে সাজাবো, দেখি ওর সাজটা কেমন হয়। এমনি তেমন আমি সাজাতে পারি না, নিজেও সাজি না তেমন, কিছু হালকা পাতলা মেকআপ আছে ওগুলো দিয়ে আজকে ওকে সুন্দর করে সাজাবো। আপনারা দেখবেন চোখ বন্ধ করে আমি কি সাজাই আজকে। তবুও দেখি আপনারা থাকেন, ওকে দেখাচ্ছে হবে না সুন্দর হবে না বলো?
আজকে যেহেতু ভাবি সাজাচ্ছে, আমি কখনো ভাবির হাতে সাজি নাই, দেখবো, দেখার পরে বলবো কিরকম হয়েছে।
হ্যাঁ, আরো চোখ বন্দি সাজাবো, চোখ বন্ধ করে সাজাবো,
চোখ বন্ধ করে তাহলে তো বলতে হবে না, বিশ্ব সুন্দরী হয়ে যাব আমি।
অনেক সুন্দর হবে। আজকে ওকে নায়িকা বানাই ফেলবো, আপনারা পাশে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো ওকে। ওর এই সুন্দর ফেসটাকে আমি আজকে কি বানাই আপনারা শুধু দেখবেন।
দেখবেন আপনারা।
বাই।
টাটা।
চলে আসছি মেকআপ নিয়ে, এখন ওকে সাজাবো, দেখি ওর লুকটা কি হয়। আমরা বেশি মেকআপ করি, আমরা ন্যাচারাল সুন্দর, এই জন্য আমাদের থেকে মেকআপও কম। শুরু করা যাক।
মেকআপ কম লাগে আমাদের। টাটা।
বন্ধ কর।
এভাবে না চুরাই করলে হবে না তো। এখন ঠিক আছে।
টাইমটা না, আমি ফোনটা আগে আমার ফোন দিয়ে ফোন দাও।
আল্লাহ গো, আমার তো ভয় লাগতেছে।
তুমি কই? আগে মোবাইল সামনে মারো, সুমের মুখে দেখা, মুখে দেখা, আবার পিছনে চলে যায়।
কি দিবে, কি লাগবে বলো?
চোখ
ইন্নালিল্লাহ।
চোখ
ওকে
আকি আকি সামনে মুখে দেখা নিয়ে আবার পিছনে চলে যাস। মুখ দেখা, মুখ
দেখছেন আমাকে সাজাচ্ছে এটা।
এই দেখি বন্ধ করতে কি। কেমন লাগতেছে? বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী।
গাইস কেমন লাগতেছে?
ও কাইনা দেখে। তোমার চোখ বন্ধ করো, বন্ধ।
খোলো।
আল্লাহ, এগুলো কি? আল্লাহ, এগুলো কি সাজিয়ে দিছেন?
হ্যাঁ অনেক সুন্দর, বিউটিফুল, শৌখিনের মতো লাগতেছে তোমাকে।
আল্লাহ, ইস, এগুলো কি সাজিয়ে দিছেন?
ইয়ে ইয়ে ডিঙ্গে চাকা ডিঙ্গে, আমারটা সুন্দর হয়েছে,
ইচ্ছে করতেছে এখন মেরে মাথা ফেটে দিই।
ফটা দাও। আমাদের ক্যামেরাম্যান ছিল আখি, কেমন হয়েছে ভিডিও জানি না, দেখবো। আখি তুমি একসাথে কত দিব ওকে সাজানোটা কত কিরকম হয়েছে?
একশোতে একশো। আমি একশোতে নিরানব্বই।
আর কি সুন্দর লাগতেছে ওকে দেখতে।
ভাবি কানের দুল একটা, ভাবি আমাকে সাজাইতে সাজাইতে কানের দুল হারাই ফেলছে গাইস।
না আমার একটা একটা চুরি করে নিয়ে গেছে। আল্লাহ তোমার আল্লাহ ওকে দেখান তো কেমন লাগতেছে।
দূর।
আমার থেকে তো অনেক সুন্দর লাগতেছে। চোখের এখানে আইলাইনার দিছি, এখানে ইয়া ফ্ল্যাশ দিছি, এখানে একটা বড় টিপ দিছি, ডান্ডিদের মতো লিপস্টিক দিছি, অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের ক্যামেরাম্যান আখি ম্যাডাম, আখি কিছু একটা বলো আমরা আইডির কথা। গাইস ওর জন্য হলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের আইডিটা আরো ভালো ভালো ভিডিও পাবেন, তাহলে আরো সুন্দর করে ওকে বসে যাবো।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন গাইস।
ওর বউ সাজাটা কেমন হয়েছে বলবেন, আমাদের কমেন্টে জানাবেন।
গাইস কমেন্টে জানিয়ে দিন আমাকে কেমন লাগতেছে।
এরকম একটা বউ পাইলে দুনিয়ার জন্য। কে কে বউটাকে পছন্দ হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।